আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো FD অথবা ফ্ল্যাট সিমার মেশিনের অ্যাবোডিং টাইমিং কীভাবে করতে হয়। তো বন্ধুরা, চলুন আমার ভিডিওটা দেখি। বন্ধুরা, আমাদের মেশিনের ব্র্যান্ড হচ্ছে পেগাসাস, আর আমাদের মডেল নাম্বার হচ্ছে FS703P/G2B। বন্ধুরা, তো দেখেন বন্ধুরা, আমাদের মেশিনে কিন্তু অ্যাবোডিং একেবারেই নাই। এই অবস্থায় আমরা এখন আমাদের মেশিনের অ্যাবোডিং কীভাবে ঠিক করতে হবে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন বন্ধুরা, আমাদের এখানে যে স্কেল আছে এবং এই যে মাইনাস ড্রাইভারটা আছে, প্রথমে এটা লুজ দিতে হবে। দিয়ে এটা যত উপরের দিকে উঠাবেন তত আপনাদের অ্যাবোডিং বাড়তে থাকবে। আমরা পুরোপুরি বেশি করে উপরে উঠাই দিলাম। দেখেন বন্ধুরা, এখন কিন্তু আমাদের অ্যাবোডিং বাড়ছে। তো আমরা এখন লুপারের টাইমিংটা ঠিক করে নিই, তারপরে আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখেন, এখন আমাদের মেশিনটা কিন্তু পরিপূর্ণ অ্যাবোডিং পাচ্ছে এবং আমাদের টাইমিংও ঠিক আছে এবং পরিপূর্ণ অ্যাবোডিং পাচ্ছে। তো এই অবস্থায় রেখে আমরা আমাদের অ্যাবোডিংয়ের নাটটাও ভালোভাবে টাইট দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। এই বলে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।